সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। তো আমি একটি চাঞ্চল্যকর বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আপনাদের গা শিউরে উঠবে। হ্যাঁ, আমি কোনো হাদিস থেকে রেফারেন্স দেখাবো না। আপনারা জানেন আমি কোরআনের পাখি, আমি কোরআন থেকে কথাবার্তা বলে থাকি। কোরআনের কয়েকটা আয়াত দিয়ে আমি প্রমাণ করে দেখাবো যে নবী মুহাম্মদের স্ত্রীরা পরকীয়া প্রেম করতেন। আমার কথা না, কোরআনের আয়াত রয়েছে। এবং তারা যে পরকীয়া প্রেম করতেন এবং সেই পরকীয়া প্রেমকে প্রতিহত করার জন্য আল্লাহ তাআলা এক পায়ে খাড়া ছিলেন। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনের এই কয়েকটা আয়াতে তাদেরকে পরকীয়া প্রেম থেকে বিরত থাকার জন্য কয়েকটা ফর্মুলা বাতলে দিয়েছেন। তো আমি প্রথমত এই আয়াতটি দেখাই আপনাদেরকে, একটু আমার সাথে থাকুন, তারপর ভয়ঙ্কর বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব কোরআনের আয়াত থেকে। আয়াতটি হচ্ছে সূরা 33-এর 32 নম্বর আয়াত। দেখুন, এখানে আল্লাহ বলছে, হে নবী পত্নীগণ, তোমরা অন্য কোনো নারীর মতো নও। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পর পুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে যার অন্তরে ব্যাধি রয়েছে সে প্রলুব্ধ হয়, আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। আড়াই লাইনের আয়াত। এইখানে আল্লাহ নবী পত্নীদেরকে অন্যান্য সাহাবীদের সাথে আড্ডা দেওয়া, হ্যাঁ, তাদের সাথে ঠাট্টা মশকরা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করে দিয়েছে। এই আয়াত থেকে বোঝা যায় যে নবীর স্ত্রীরা অন্যান্য ইয়াং সাহাবীদের সাথে রীতিমতো মানে আড্ডা দিত, তাদের সাথে বিভিন্ন ধরনের যৌনালাপ করত। হ্যাঁ, এটা মুহাম্মদ বুঝতে পেরেই এই আয়াতটার সাথে সাথে আল্লাহর কাছ থেকে নাজিল করায়। তো এই আয়াতের বিষয়বস্তু হলো কি, নবীর স্ত্রীরা তো অন্যান্য স্ত্রীদের মতো নয়। হ্যাঁ, তো নবীর স্ত্রীদের কি করতে হবে? তারা পর পুরুষদের সাথে নরম সুরে মিঠা সুরে কথা বলতে পারবে না। হ্যাঁ, কারণ কথা বললে পরে হ্যাঁ এই পুরুষদের মনের ভিতর যে যৌন লালসা আছে সেইটা মানে ইয়ে হয়ে যেতে পারে, মানে জাগ্রত হতে পারে। তো এই কারণে আল্লাহ বলছেন যে তোমরা অন্য পুরুষদের সাথে কোমল কণ্ঠে কথা বলো না। তো এর মানে কি? এর মানে হলো অবশ্যই তারা অন্যান্য নবীর ইয়াং সাহাবীদের সাথে হ্যাঁ কোমল কণ্ঠে মিঠা সুরে কথা বলতে বলতে, ভাইজান আসেন বসেন, হ্যাঁ হ্যাঁ একটু খেজুর খেয়ে যান, খুরমা খান, মানে একটু মানে খাজুরি আলাপ করত, একটু না অনেকটা করত। যদি না করতো তাহলে আল্লাহ কেন বলবে তোমরা কোমল কণ্ঠে কথা বলো না? হ্যাঁ, কেন বলবে না? এটাও বলে দিয়েছে। এই কারণে যে তাদের অন্তরে ব্যাধি রয়েছে, যৌন লালসা, অর্থাৎ যৌন লালসা রয়েছে, এটি তোমাদের উপর চরিতার্থ করতে পারে। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে কিভাবে কথা বলতে হবে? কথা বলতে হবে এইভাবে যে আপনারা কে কে নবী মুহাম্মদকে চান, উনি ঘরে নাই, যান, এইভাবে বলতে হবে। আস্তে নরম স্বরে যদি বলেন না, আপনাদের নবী আজকে ঘরে নাই, হ্যাঁ উনি জিহাদে গেছেন গনিমতের মাল হাসিল করার জন্য, এইভাবে বলতে পারবেন না। এটা আল্লাহ নিষেধ করে দিয়েছে, আল্লাহ সাফ হারাম করে দিয়েছে। বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল যে মুহাম্মদের স্ত্রীরা অন্যান্য নবীর ইয়াং সাহাবীদের সাথে কি করত? আড্ডা দিত। আড্ডা দিত কি শুধু কি আড্ডা দিত, পরকীয়া প্রেমও করত। তো এই পরকীয়া প্রেম যাতে তারা প্রকাশ্যে না করে, সেই জন্য আল্লাহ তাআলা কি করেছে? আয়াত নাজিল করেছে। আমি আয়াতটা দেখাচ্ছি। আচ্ছা, আয়াতটা হচ্ছে সূরা 33-এর 30 নম্বর আয়াত। এই দেখুন, এই আয়াত থেকে স্পষ্টত প্রমাণিত হয় নবীর স্ত্রীরা, হ্যাঁ ইয়াং স্ত্রীরা অন্যান্য ইয়াং সাহাবীদের বিছানায় যেত। বুঝতে পারলেন? আল্লাহ এইখানে ক্লিয়ারলি বলছে, হ্যাঁ নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্যে অশ্লীল কাজ করবে তার জন্য আযাব দ্বিগুণ করা হবে, আর এটা আল্লাহর পক্ষে সহজ। আয়াতটার তাফসীর করি। এইখানে আল্লাহ কি বলেছে? হ্যাঁ নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে জিনা ব্যভিচার করবে তার জন্য আযাব দ্বিগুণ করা হবে এবং এটি আল্লাহর পক্ষে সহজ। এটা কি আল্লাহ বলেছে? আল্লাহ এইখানে লাইন টেনে দিয়েছে। লাইনটা হচ্ছে কি, তোমরা এই লাইনের বাইরে যাবে না। অর্থাৎ নবীর স্ত্রীরা প্রকাশ্যে হ্যাঁ জিনা ব্যভিচার করতে পারবে না, কিন্তু গোপনে গোপনে যদি জিনা ব্যভিচার করে থাকে তাহলে এটি তারা করতে পারবে। কারণ প্রকাশ্যে যদি তারা অন্যান্য সাহাবীদের বিছানায় গিয়ে এই কাজটা করে ফেলে, তাহলে নবী মুহাম্মদ ভীষণ ভীষণ বিপদের মধ্যে পড়ে যাবেন। কিভাবে? এইভাবে যে নবী মুহাম্মদ তার স্ত্রীদেরকে হ্যাঁ এই প্রকাশ্যে অশ্লীল কাজ করার জন্য কুমোর পর্যন্ত গেড়ে পাথর মেরে হত্যা করতে হবে। এইটা তো নবীর শানে সাংঘাতিক ধরনের অপমান বা বেয়াদবি হয়ে যাবে। তো নবী তো পড়ছে বিপদে, নবী বেচারা বুড়া মানুষ, স্ত্রীদেরকে ভালো করে লাগাইতে পারে না বা সন্তুষ্ট করতে পারে না, যার কারণে আল্লাহর কাছ থেকে আয়াত নাজিল করিয়ে করানোর মাধ্যমে নবী স্ত্রীদেরকে নির্দেশ দিয়েছে যে তারা যাতে প্রকাশ্যে গিয়ে এই আকাম কুকাম না করে গোপনে গোপনে যাতে করে ফেলে। বুঝতে পারছেন? আবার প্রকাশ্যে করলে পরেও হ্যাঁ আল্লাহ কিন্তু এই দুনিয়াতে শাস্তি দেবে না। বলছে এখানে কি বলা হয়েছে? বলা হয়েছে যে তাদের আযাব দ্বিগুণ করা হবে, কিয়ামতের দিন আল্লাহ ডাবল করে দেবে। আর এটি আল্লাহর পক্ষে সহজ। এই দেখুন আমি হাইলাইট করি, আর এটা আল্লাহর পক্ষে সহজ, মানে আল্লাহ নবীর স্ত্রীদেরকে প্রকাশ্যে জিনা ব্যভিচার করলে পরে কিয়ামতের দিন সে শাস্তি দেবে, কিন্তু নবী মুহাম্মদ এই শাস্তি দিতে পারবেন না, কারণ এইটা দিলে পরে তার জন্য সমস্যা হয়ে যাবে, চতুর্দিকের মানুষ ছিছি করবে। যার কারণে আল্লাহ বলছে এইখানে, তোমরা যদি প্রকাশ্যে জিনা ব্যভিচার করে থাকো তাহলে তোমাদের কিয়ামতের দিন ডাবল আযাব দেওয়া হবে, এবং এটা আল্লাহর পক্ষে সহজ। আল্লাহ এইখানে নবীর হাতে তাদেরকে আযাব বা শাস্তি দেওয়ার কোনো অধিকার দেন নাই। নবীর এটা এখতিয়ারের বাইরে ছিল, কারণ তার স্ত্রী, সে নিজ হাতে যদি তাদেরকে পাথর মেরে হত্যা করে ব্যভিচারের জন্য, তাহলে এটি হবে খুবই লজ্জার ব্যাপার। তো আমি মূল আরবি আয়াতে যাচ্ছি। এই দেখুন এইখানে বিফাহিশাতিন বলা হয়েছে। ফাহিশা এটা জেনা ব্যভিচারের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটা হচ্ছে ফাহিশা শব্দের অর্থ হচ্ছে অশ্লীল কাজ। জিনা ব্যভিচারকে অশ্লীল কাজ হিসাবে ধরে নেওয়া হয়, যার কারণে এই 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 কথাটি এইখানে কোরআনে বলা হয়েছে। তাহলে বোঝা গেল যে নবীর স্ত্রীরা জিনা ব্যভিচার করত, হ্যাঁ, এটা নবীর কাছে হাতে নাতে ধরা পড়েছে, যার কারণে সে আল্লাহর মাধ্যমে আয়াত নাজিল করিয়ে হ্যাঁ নবীর স্ত্রীদেরকে এই পরামর্শ দিচ্ছে যে তারা যাতে প্রকাশ্যে এই জিনা ব্যভিচার না করে, তবে তারা যেন গোপনে গোপনে করতে পারে। বিষয়টা বুঝতে পারলেন? তাহলে বোঝা গেল যে নবী এই আয়াত মোতাবেক বোঝা গেল যে নবী মুহাম্মদের স্ত্রীরা, হ্যাঁ, স্ত্রীরা কি করত, বিভিন্ন সাহাবীদের বিছানায় গিয়ে তাদের যৌন লালসা পূরণ করতে। এই আয়াত প্রমাণ করে দিয়েছে। আমি তো একটু মিথ্যা বলছি না, ভালো করে পড়ে শুনুন। হ্যাঁ নবী পত্নীগণ, তোমাদের মধ্যে যে কেউ প্রকাশ্যে অশ্লীল কাজ অর্থাৎ জিনা ব্যভিচার করবে তার জন্য আযাব দ্বিগুণ করা হবে, আর এটা আল্লাহর পক্ষে সহজ। আল্লাহ বলছে প্রকাশ্যে এটি করা যাবে না, তাহলে গোপনে করা যাবে। এর মানে হচ্ছে নবীর স্ত্রীরা এই অপরাধে অপরাধী, তারা এটা করত।
বিষয়টা বুঝলেন তো? তো নবীর একজন স্ত্রী আয়েশা এই অশ্লীল কাজে ধরা পড়েছিল। হ্যাঁ, এটা সূরা নূরে, মানে এই ঘটনাটি কুরআনে বর্ণনা করা হয়েছে। সাফওয়ান নামের একজন সাহাবীর সাথে সে এই ইয়াং সাহাবীর সাথে এই কাজটি করেছিল, এটাও কুরআনে আছে। কিন্তু 4 সপ্তাহ পরে আল্লাহ আয়েশাকে নির্দোষ ঘোষণা দিলেন। যখন আয়েশার পিরিয়ড হলো তখন আল্লাহ বুঝতে পারলেন যে সাফওয়ান তাকে তার সাথে যদি এই কাজ করতো তাহলে সে প্রেগনেন্ট হয়ে যেত। 4 সপ্তাহ আল্লাহ কেন সময় নিল? প্রথম দিনেই কেন বলে দিতে পারলো না? আল্লাহ তো সর্বদ্রষ্টা, সব কিছু দেখে থাকে। তাহলে সাফওয়ান তাকে তার সাথে যদি সহবাস না করে থাকে তাহলে এটার উইটনেসও আল্লাহ হওয়ার কথা, কিন্তু আল্লাহ কেন করলো না? 4 সপ্তাহ কেন সময় নিল? এর মানে হচ্ছে আয়েশাও এই পরকীয়া কাজ করেছিল, পরকীয়ার কাজ করেছিল, মানে অর্থাৎ ব্যভিচার করেছিল। এই আয়াত 33-30 নম্বর আয়াত, এটি সবচেয়ে বড় প্রমাণ। আরেকটি আয়াত আমি আপনাদের সামনে হাজির করছি, এটা হচ্ছে সূরা আহজাবের কত নম্বর আয়াত? 6 নম্বর আয়াত। এই দেখুন, আর নবীর স্ত্রীগণ হচ্ছে তাদের মুমিন পুরুষদের মাতা স্বরূপ। এইটা থেকেও বোঝা যায় যে নবীর স্ত্রীরা অন্যান্য পুরুষদের সাথে পরকীয়া করত। হ্যাঁ, যার কারণে আল্লাহ কি করেছে, সাথে সাথে নবী স্ত্রীদেরকে মুমিন পুরুষদের মা বানিয়ে ফেলেছে। এখন মায়ের সাথে কি কেউ যৌনসহবাস করতে পারে? উত্তর হচ্ছে না। তো এই পথকে বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ হুমকি ধামকি দিয়েছে, শেষ পর্যন্ত নবীর স্ত্রীদেরকে মা বানিয়ে ফেলেছে। এখন মায়ের সাথে তো ছেলেরা সহবাস করতে পারে না, এটাই হচ্ছে আসল কারণ। আচ্ছা, গেল এইটা। এখন নবী স্ত্রীদের পরকীয়া বন্ধ করার জন্য আল্লাহ আর কি কি বলেছে দেখুন। এটা তো দেখালাম, এই 30 নম্বর আয়াত অনুযায়ী আমি প্রমাণ করে দেখালাম নবীর স্ত্রীরা পরকীয়া করত, তবে আল্লাহ বলছে তোমরা প্রকাশ্যে এই কাম করো না, গোপনে করতে পারবে। এটাই হচ্ছে এই আয়াতের মানে। আচ্ছা, পরবর্তী আয়াতে 31 নম্বর আয়াতে কি বলা হচ্ছে একটু দেখাই। 31 নম্বর আয়াতে বলা হয়েছে, 31 নম্বর আয়াতে বলা হয়েছে যে তোমরা কি করবে, তোমরা আর তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ তার রাসূলের আনুগত্য করবে এবং নেক আমল করবে তাকে দুবার তার প্রতিদান দেব। আচ্ছা, এটা আল্লাহ দেবে, প্রতিশ্রুতি দিছে, তবে গোপনে পরকীয়া করতে হবে, প্রকাশ্যে করা যাবে না। হ্যাঁ, আচ্ছা, এইটা বলেছে। এরপরে এরপরের আয়াতটা হলো পরকীয়া বন্ধ করার জন্য আল্লাহ আরেকটা ফর্মুলা বাতলিয়ে দিয়েছে। 33 নম্বর আয়াতে বলা হয়েছে, আর যদি তোমরা নিজ গৃহে আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাক জাহেলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না, তোমরা নবীর ঘরে বসে সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের অপবিত্রতাকে দূর করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। ওয়াও, এই দেখুন, হে নবী পত্নীগণ, নবী পরিবার, নবী পরিবার, নবীর পরিবার অর্থাৎ নবীর স্ত্রীগণ, আল্লাহ তোমাদের কেবল চান তোমাদের অপবিত্রতা দূর করতে। অপবিত্রতা কি? অপবিত্রতা হচ্ছে জিনা ব্যভিচার, এইগুলো দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। এইটা বলার কারণ কি? এইটা বলার কারণ হচ্ছে নবী স্ত্রীরা ওই পরকীয়া কাজে ব্যস্ত ছিল এবং এইটা নবী স্ত্রীদের জন্য অপবিত্র কাজ, যার কারণে নবী স্ত্রীরা যাতে পরকীয়া না করতে পারে সেই জন্য তাদেরকে বাইরে যাওয়া নিষিদ্ধ করা হয়েছে। বলা হয়েছে যে তোমরা সৌন্দর্য প্রদর্শন করে হ্যাঁ বাইরে ঘুরে বেড়াবে না, ঘরের ভিতর থেকে নামাজ পড়ো, হ্যাঁ আর নবীর বেড গরম করো, আল্লাহকে ডাকতে থাকো। এর কারণ এটা করলে পরে বাইরে গিয়ে তোমরা অপবিত্র কাজ করতে পারবেন না। আল্লাহ চান তোমরা যাতে অপবিত্র কাজ না করে পবিত্র থাকো। বুঝতে পারছেন? এই আয়াত প্রমাণ করে যে নবীর স্ত্রীরা হ্যাঁ আকাম কুকাম করতো, করবেই তো। বুইড়া খাটাসের ঘরে এতগুলো জুয়ান মাইয়া কি করে থাকে? একজন পুরুষ তো 11 জন স্ত্রীদেরকে সন্তুষ্ট করতে পারে না, ঠিক না? এই শুধু আমি আরেকটা কথা বলি, এটা প্রসঙ্গক্রমে বলছি, যদিও আমি এখানে হাদিস নিয়ে কথা বলতে চাচ্ছি না। নবীর দাসী বান্দিরাও কিন্তু পরকীয়া করত। একবার নবী হযরত আলীকে বললেন তার দাসীকে বেত্রাঘাত করার জন্য। কেন বললেন জানেন? ওই দাসী অন্য একটা সাহাবীদের সাথে ব্যভিচার করেছিল, যৌন সহবাস করেছিল, তাই নবীর কাছে ধরা খেয়ে যায়। তারপর আলী যখন তাকে বেত নিয়ে মারতে গেল, তখন দেখলো যে তার মানে প্রচন্ড ব্লিডিং হচ্ছে, I mean period, মানে মারাত্মক ধরনের পিরিয়ড হচ্ছে। তখন আলী তাকে না মেরে নবীর কাছে চলে আসলো। তখন নবী বললেন তুমি ভালো কাজ করেছো, হ্যাঁ আলী তাকে শাস্তি দেয় নাই। তাহলে এই ঘটনা থেকে বোঝা যায় যে শুধু নবীর স্ত্রীরা না, নবীর দাসী বান্দিরাও মানে ইয়ে করতো, যৌনাচার করতো। তো আমি তো প্রমাণ করলাম না। আরেকটা আয়াত আপনাদের সামনে দেখাই, আপনাদের সামনে নিয়ে আসতেছি। আচ্ছা, এটা হচ্ছে সূরা 33-34 নম্বর আয়াত। আর তোমাদের ঘরে আল্লাহর যে আয়াত সমূহ হিকমত পঠিত হয় তা তোমরা স্মরণ রেখো, নিশ্চয়ই আল্লাহ অতি সূক্ষ্মদর্শী সম্যক অবহিত। এইখানেও আল্লাহ ওই একই কথা বলছে, যাতে নবীর স্ত্রীরা ঘরের ভিতর থেকে আল্লাহ বিল্লাহ করে আর নবীর বিছানা গরম করতে থাকে, বাইরে যাতে না যায়। বাইরে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে এই কারণে যে নবীর স্ত্রীরা অন্যান্য পুরুষদের সাথে মিঠা সুরে কথা বলবে এবং তাদের বিছানা গরম করবে। তাও আল্লাহ বলে দিয়েছে, হ্যাঁ ঘরের ভিতরও থাকো, অসুবিধা নাই, কিন্তু তোমরা প্রকাশ্যে এই কাজটা করবে না। হ্যাঁ, পালঙ্গের নিচে, খাটের নিচে, হ্যাঁ ওইগুলোতে লুকিয়ে লুকিয়ে অন্যান্য পুরুষদের সাথে এই কাজ করে ফেলবে, গোপনে করবে, প্রকাশ্যে করলে অসুবিধা আছে। নবী ভীষণ ভীষণ লোকনিন্দার কবলে পড়ে যেতে পারে। তা বিষয়টা বুঝতে পারলেন তো? এইটুকুই থাকুক আজকে। সবাই ভালো থাকবেন। Love you all.